গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা না উঠে মনটা এত খারাপ হয়ে গেছে, মনটাকে ঠিক করতে আর বাড়িতে শাশুড়ি মাও নেই যে মাকে বলবো চলো ছাদে যাই, গিয়ে ছাদে বসে এক কাপ চা বানিয়ে খাই দুজনে মিলে। জানো তো চা বানানোর জন্য একটা হাঁড়ি কিনতে হবে, ছোট হাঁড়ি, যাতে এই কাঠের উনুনে আমি ইউজ করতে পারি। কিছু কিছু বাসন কিনতে হবে কাঠের উনুনের জন্যই, কারণ ঘরের বাসনগুলো তো ঘরে ইউজ হয়, ওগুলো কাঠে রান্না করলে কালো হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। একটু চা আর বিস্কুট নিয়ে ওপরে আসলাম চা খাবো বলে, প্রকৃতির মাঝে বসে সবুজের দিকে তাকিয়ে থাকলেও দেখবে মনটা অনেক ভালো লাগে। কেন মন খারাপ সকাল সকাল তোমাদেরকে একটু পরে বলছি। সব থেকে ভালো লাগছে এই ফুলগুলো, কত ফুল ফুটেছে দেখো, পুরো সাদা হয়ে গেছে। আর আমাদের ওই যে রান্নাঘরে উনুন বানানো হয়ে গেছে, এত ভালো লাগছে দেখতে। হ্যাঁ, তবে দাদা ছুটির দিনে মানে রবিবার রবিবার করে ঘরগুলোকে ঠিক করে দেবে, কারণ সম্ভব তো না যে অফিস ছুটি নিয়ে তারপরে ঘর ঠিক করবে। তাও তো আমাকে করে দিচ্ছে, মানে বললে দাদা করে দেয়, এটা ঠিক যে কোনো জিনিসে না করে না। মানে আমাকে বলতেও হয়নি, দাদারাই বলেছে যে এটা কি করবে, তো যাই হোক ওই জন্য করে দিয়েছে। এবার এই রং টংগুলো টুকটাক আস্তে আস্তে করে দিলে আমার এদিকটা একটু সলভ হয়, তাহলে রান্নাবান্নাগুলো রং করার আগেই রান্না করতে পারবো এখনই, কারণ কালকে উনুনে তো আগুন জ্বালিয়ে রেখেছি। আজকে ভেবেছিলাম রান্নাটা কাঠের উনুনেই করব, দেখা যাক কতদূর কি করতে পারি। তো এখনও অবধি ঠিক ডিসাইড করিনি। মা বাড়ি নেই তো রান্না আমাকে একাই করতে হবে, করলে নিচে থেকে কাঠ এনে সব এনে তারপরে রান্না করতে হবে। এই দেখো কামরাঙ্গা গাছে যে কামরাঙ্গা ছিল অবশিষ্ট সেটা পেরে নিলাম, কারণ না পিঁপড়ে খেয়ে নিচ্ছে, এত মিষ্টি না পিঁপড়ে খেয়ে নিচ্ছে। আর এই উনুনটা মা আমার জন্য বানাচ্ছে, মানে ওই মিনি কিচেনের রান্না বান্না করবো, মিনি কুকিংয়ের ছোটো ছোটো হাঁড়ি কড়াইতে রান্না করবো। এটা অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো পেরে উঠছি না, আমার উনুনটা অনেকটা ছোট হয়ে গেছিলো। তো ওই উনুনে কাঠ দিলে না সেই উনুন সঙ্গে সঙ্গে ভরে যাচ্ছে আর ধোয়া হচ্ছে, একটু জায়গা নেই। তো মাকে বলেছিলাম যে একটু ভেতরে একটু গর্ত হবে বেশি, যাতে কয়েকটা কাঠকুটো দিয়ে মোটামুটি একটু ছোটো ছোটো রান্নাগুলো করা যায়। তো ওই জন্য এটা পেতেছে। আর একটা তুলসী গাছ হয়েছে বাড়িতে, কি সুন্দর দেখো। আমাদের বাড়িতে তুলসী গাছ মোটামুটি সবসময় হয়, কিন্তু এই তুলসী গাছ না বেশি দিন থাকে না কেন বুঝতে পারি না। এই ফল হলে অনেকে বলে ফলগুলো ছিঁড়ে ফেলে দিলে নাকি ভালো থাকে, কিন্তু ফলগুলো অনেক সময় তুলে ফেলি, আবার কিছুই হয় না তাতে, মানে সেই যেকে সেই ওরা আর কি, ওনারা যখন যাবেন ওনাদের সময় মতো ওনারা চলে যায়, কি করা যাবে। ওই জন্য আর ফল এখন তুলি না, কারণ তুলসী মাতাকেও তো আমরা ঠাকুর হিসাবে দেখি, ওই জন্য আর এখন তুলি না, এখন নিজের ইচ্ছায় হয়। কিন্তু হ্যাঁ, সব সময় বাড়িতে হয়, একটা না একটা গাছের গোড়া দিয়ে তুলসী গাছ থাকবে। আর এই গাছটা দেখো কত সুন্দর একদম ঝাঁক হয়ে বসেছে, ছাদে গাছগুলো ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের চন্দ্রমল্লিকা গাছের আর একটা কালার এসছে, এই দেখো, এটা মনে হয় একটু পার্পেল টাইপের কালার হবে, পার্পেল না হলে ওই ভায়োলেট টাইপের একটা কালার আসবে। বেশ ভালো লাগছে। এতদিন না এই গাছগুলোর চাপে এ উঠতে পারছিল না, আর এই ফুলগুলো দেখো পুরো ভর্তি হয়ে গেছে, আর ফুলগুলোর সাইজও এখন হচ্ছে বড় বড়। মানে একে অপমান করা হয়েছিল এক সময় এই গাছটাকে, বলেছিলাম ভালো ফুল দেয় না, ভালো হয় না, এখন শুধু দেখো পুরো এইদিকে ঝুলে পড়েছে, এত ফুল হয়েছে, দেখেছো পুরো মাঠের ওদিকে ঝুলে পড়েছে। ওই জন্য এই গাছটা হওয়ার চান্স পাচ্ছিল না। এই র্যাকটাকে ওই জায়গাটায় দেবো, রান্নাঘরের সামনেটায়, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর আমাদের জাল কেনা হয়েছে, আঙুর গাছটা দেবে বলে, মানে আঙুর গাছের ওপর থেকে পুরো একদম ছাদ জুড়ে জাল হবে, অনেক বড় জাল কেনা হয়েছে। কিন্তু দাদাকেই তো দিতে হবে, আমরা তো এগুলো পারি না, ওই জন্য দাদা সময় করে উঠতে পারছে না। আর এই গাছগুলো হচ্ছে টাইম ফুল গাছ, সে মা এনে কোথা দিয়ে লাগিয়েছিল, মাঝে মাঝে ফুল ফোটে, একটা পিঙ্ক, পিঙ্ক নয় হলুদ কালার মনে হয় ফুটেছিল একবার। একজন বসে রয়েছে দেখো, শুধু বসার স্টাইলটা দেখো, একদিকে এক ধ্যানে তাকিয়ে রয়েছে। তখন ওই যে কথা বললাম উনি এখন আসছেন, এসে এখন বসবেন ঠ্যাং মেলে। বাবা বাবা, হয়েছে হয়েছে, ছাদ ভ্রমণ হয়েছে মা, ছাদে ঘোরা হয়েছে। তো দেখো গতকাল যে কম্বলটা কিনে এনেছি তোমাদেরকে তো সেটা দেখানো হয়নি, বরকে দেখিয়েছিলাম, ও বললো কালারটা খুব ভালো হয়েছে। আসলে একটু সুন্দর কালার না নিলে দেখতেও ভালো লাগে না। তো দুটো নিয়েছি, একটা আর কি আমাদের ওই বাড়িতে দাদা নিয়েছে, আর একটা হচ্ছে আমরা নিয়েছি, দুটো নিয়েছি আর কি একসাথে। তো দাদারটা তো দেখাতে পারবো না, নিয়ে চলে গেছে, আর আমার কালারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে কালারটা, মিষ্টি না কালারটা, ভেতরটা আরো সুন্দর, তবে তোমাদেরকে হয়তো আমি পুরোটা খুলে দেখাতে পারবো না, কিন্তু ভীষণ সুন্দর। এই যে এইরকম আর কি ভেতরটা আসছে, বুঝেছো? কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর কম্বলটা কিন্তু বেশ ভালোই মোটা।
তো যাই হোক দেখো এদিকে রান্না বান্না করব। আর তোমাদেরকে তো মনে হয় বলাই হয়নি, তো আজকে রান্না করব মাটন কারি, কারণ দাদার বাড়িতে কিছু ওদের আত্মীয় এসছে কয়েকজন, তো যে কারণে ওরা আর কি মাংস কিনেছে, তো আমাদেরকেও দিয়ে গেছে, বলেছে তোমরা তোমাদেরটা রান্না করো। তো আমরা বারণ করেছিলাম যদিও, মানে আমি বারণ করেছিলাম, উজ্জ্বলও বারণ করেছিল যে থাক এখন দিস না। তো তোরা খা। তো বলছে না না আমরা খাবো, তোরা খাবি না, এটা কি হতে পারে? তো যাই হোক দিয়ে গেছে ভালো মনে, আমরাও ভালো মনে নিয়ে নিলাম, আর কি করব। এবার রান্না বান্না করব। আর তোমাদেরকে যে কথাটা বলবো ভেবেছিলাম যে মনটা একটু খারাপ, তো কি কারণে মন খারাপ সেটা তোমাদেরকে এখন ক্লিয়ার করি। তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছিলাম যে বাবার বাড়ি থেকে মা বৌদি সবাই আসবে, কিন্তু হঠাৎ করে আমি জানি যে আজকেই আসবে। তো সকালবেলা উঠে মা আমাকে সকালবেলা ফোন করে 6টার সময় বলছে আজকে যেতে পারবো না, একটু মানে বলছে, একটু ভারী গলায় বলছে আজকে যেতে পারবো না। আমি বললাম কেন আসতে পারবে না? বলছে একটু অসুবিধা আছে। আমি না সত্যি ভেবেছি আমাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি হয়েছে বা কিছু তো একটা কোথাও হয়েছে। আমি না সত্যি মানে পুরো একদম মানে ঘাবড়ে গেছি। আমি বলছি কেন কি হয়েছে বলো, কেন যে আসতে পারবে না? বলছে না আছে একটু অসুবিধা, যেতে পারবো না। মানে ঘুমের গলায় মা বলেছে। পরে আমাকে আবার 10টা 11টার সময় ফোন করেছে, না আমি করেছি। আমি বললাম তোমরা বললে আসবে, এখন আসবে না? বলছে না না সেরকম কিছু হয়নি। আমি বলছি আমি তো ভয় পেয়ে গেছি, কেন কিছু হয়েছে বাড়িতে? বলছে না, তোর দাদা বলছে বৌদিকে যেদিন মানে যাবে তার পরের দিন দিয়ে যেতে, কারণ দাদা কাজে টাজে যায় তো, এবার একা বাড়িতে থাকে, হ্যাঁ বাড়িঘর ফাঁকা থাকবে, ওই জন্য বলেছে বৌদিকে পরের দিন আমাকে দিয়ে যেতে। তো মা আবার বলেছে যে তাহলে বৌদিকে পরের দিন দিয়ে যাবে সেটা ঠিক আছে, কিন্তু আমার ছুটির দিন না হলে আমি দিয়ে যেতে পারবো না, মানে আমার কথা বলেছে, কারণ রবিবার দিনটা দাদা বাড়ি থাকে, তো এবার উজ্জ্বলকে দাদা একটু দেখলে আমি দিয়ে আসতে পারবো সেই সুযোগে। তো ওই জন্য মা বলেছে তাহলে যা, এখন যাব না, 2-3 দিন পরে যাব, যাতে রবিবার বা শনিবার করে তোর সুবিধা হয় দিয়ে যেতে। তো আমি বললাম তুমি তাহলে এটা আমাকে সকালে বলতে পারতে না, আমি তোমাকে আসতে বলতাম, অসুবিধা হতো না, আমি বৌদিকে দিয়ে আসতাম। তারপরে বললাম যে একটা দিন থাকতে দিক, তারপরে চলে যাবে, মানে মাঝখানে একটা দিন থাকুক, কারণ যেদিন আসবে তার পরের দিন যাওয়াটা সত্যি খুব কষ্টকর। তো এই কথাবার্তা হচ্ছিল, তো মা বললো ঠিক আছে কালকে যাব। তো কালকে আসবে আর কি মা বৌদি। আর বেশ মজা লাগছে। তবে মাংস টাংসগুলো ভাবলাম যে রান্না করব, খেতে পারবে এসে, সেটা আর হলো না। আর না আজকে ওপরে যাব, মানে কাঠের উনুনে বসে রান্না করব। তো আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, তো যে কারণে ভাবলাম যে থাক তাহলে একা একাই যাই, মাও যখন আসবে না, আর বাড়িতে যখন কেউ নেই, একা একা মশলা টশলা মানে গুছিয়ে ছাদে চলে যাই। মানে আজকে ছাদের সব যোগাযন্ত্র করতে আমার অনেক লেট হয়ে গেছে। আর সকাল থেকে খাওয়া দাওয়া করে তারপর উজ্জ্বলকে স্নান করিয়ে এদিকে আবার ঘরের কাজ, আবার ওদিকে ছাদের কাজ, মানে ওই কাঠ টেনে নিয়ে গেছি, মানে ছোট ছোট কাঠ যেগুলো সেগুলো দেখে দেখে সব নিয়ে গেছি। আবার ওদিকে রান্নাঘরটা একটু গুছিয়েছি, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে দেখো এবার মশলা করছি, মানে মাংসের যা যা মশলা আর কি, তো সেগুলোই করে নিচ্ছি। প্রথমে এখানে মনে হয় পেঁয়াজ আদা রসুন না পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, আদা রসুন করেছি, লঙ্কাটা পরে করলাম আবার, কারণ দু ভাগে দু তরফা মশলা করতে হয়েছে। তো এই যে বাসন কিছুটা মেজে ঘষে গুছিয়ে রেখে তারপরে আসলাম ছাদে। ছাদে এসে ভাবলাম যে এইভাবে রান্না করব, তাহলে একটু ঘরটা মুছেই নিই, কারণ ওই উনুনটা বানানো হয়েছে তো চারপাশ থেকে একটু কাদা কাদা হয়ে গেছে। মোছা হয়েছে ঠিকই, কারণ ছাদ তো মোটামুটি পরিষ্কারই থাকে। তো ভাবলাম যে প্রথম দিন রান্না করছি, একটু সুন্দর করে গুছিয়ে গেছি না রান্না করলে কেমন একটা যেন মনটা লাগবে। তো এদিকে বালতিতে করে একটু জল নিয়ে আসলাম, আর রান্নাঘরে বেশ কিছু জিনিস গুছিয়েও রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর এখানে দেখো এই যে বড় টুলটা, এই টুলটা ওই কাজ করছিল তো ওই জন্য এখানেই রেখে গেছে। তো এটা আর বের করতে পারিনি, এটা ওখানে থাক, আজকের দিন অসুবিধা হবে না, পরে বের করে নেব। তো এই হচ্ছে মোছার পর লুকটা, বেশ ভালো লাগছে দেখতে বলো, একদম পুরো মানে সুন্দর লাগছে, পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এই দুটো বস্তা নিয়ে আসলাম নিচ থেকে, বস্তা দুটো এনে এই পাশে একটা, যে পাশে আমি বসে রান্না করব, আর তার ওই সাইডে একটা, ওখানে ওই সবজিপাতি মশলা যা যা রাখার সেগুলো রাখবো। আর এই দেখো আমার না এরকম তিন থাকের একটা র্যাক ছিল, যেটা কিনেছিলাম আমি ঠাকুর ঘরে ব্যবহার করার জন্য, কিন্তু এখানে কৌটো টৌটো বেশি রাখলে না দুমদাম করে পড়ে যায় উল্টে পাল্টে, ওই জন্য ঠাকুর ঘরের জন্য ইউজ করা হয়নি। আর এমনি এখন আর লাগে না, ওই ঠাকুর ঘরটা যবের থেকে কিনেছি। তো এটা এমনি পড়েছিল, কিছুতে সেভাবে ইউজ করা হয়নি। ভাবলাম যে আজকেই তাহলে এটার গতি করে নিই। এর মধ্যে এই রান্নাঘরের টুকটাক মশলাপাতি যা যা কৌটো করেছিলাম নিচে সেগুলো নিয়ে এটার মধ্যে রেখে দিলাম। আর এই দেখো এক এক করে সব নিয়ে আসছি, মানে আলু ফুলকপির তরকারি করব, আর তার সাথে করব তোমার মাটনটা। ব্যাস এই হচ্ছে আজকের রান্না। আর ফুলকপিটা কালকেই করার কথা ছিল, কিন্তু কালকে আর সময় হয়ে ওঠেনি বলে ওই কাটাই ছিল। তো ভাবলাম কেটে রেখেছি নষ্ট হয়ে যাবে, তো আজকে ওর সাথেই করে নিই। আর এদিকে দেখো এই যে ফ্রন্ট সাইডটা একটু সুন্দর করে গাছপালা দিয়ে সাজিয়ে নিলাম। আমার কিছু মানি প্ল্যান্ট নয়, ইনডোর প্ল্যান্ট ছিল, সেগুলোকেই নিয়ে আসলাম। আর ছাদে কিছু গাছ ছিল, সেই দিয়ে এই সামনেটা একটু গাছপালা দিয়ে ভরাট করে নিচ্ছি। আর অনেকেই বলেছো আর্টিফিশিয়াল যে মানি প্ল্যান্টগুলো সেগুলোই ঝুলিয়ে ঝুলিয়ে দিতে, তবে হ্যাঁ ইচ্ছা আছে আমার, দেখা যাক কতদূর কি করতে পারি। আর এমনি এই লতানো মানি প্ল্যান্টগুলো ছিল আমার কাছে প্রচুর, এদিক ওদিক মানে দিয়ে দিয়ে ইউজ করে করে নষ্ট হয়ে গেছে। আর রান্নাঘরে কিছুটা আছে, ভাবছি ওখান থেকে খানিকটা নিয়ে যাব। আর আজকে এখন যেগুলো দেখছো এগুলো ছিল আমার ব্যালকনিতে, সেখান থেকে খুলে এনে এই দুটো বাঁশে একটু পেঁচিয়ে দিচ্ছি। একটা তো পেঁচানো হয়েছে মোটামুটি, আর একটা অনেকটা ছোট ছিল, ওটা আর পেঁচিয়ে দিতে পারিনি, কোনো রকমে দিয়ে দিয়েছি। হ্যাঁ তবে বেশ ভালো লাগছে, একটু সবুজ সবুজ লাগছে দেখতে, আর বেশ একটা গ্রাম গ্রাম ফিল হচ্ছে। তো সবজি কাটবো, সবজি নয় ওই যে সবজি তো কাটা হয়ে গেছে, পেঁয়াজ আর তোমার টমেটো এই দুটো শুধু মানে খোসা ছাড়িয়ে পেঁয়াজটা আর টমেটোটা ধুয়ে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম ওপরে এসেই কাটবো। তো তারপরে ওই রান্নাঘরের ভেতরে কাটতে গিয়ে মনে হলো যে না এই দরজার সামনেটাই বসে কাটি, দেখো কি ভালো লাগছে না দেখতে। তো চলো এগুলো একটু কেটে গুছিয়ে গাছিয়ে নিই, আর সমস্ত তো সবকিছু গোছানোই আছে, শুধু এগুলো কাটলেই হয়ে যাবে, তারপরে রান্নাটা করে নেবো।
এবার সব থেকে বড় যুদ্ধে নেমেছি, মানে আমাকে উনুনটাকে ধরাতে হবে। আগে বিয়ের প্রথম প্রথম আমাদের একটা মাটির উনুন ছিল, যে উনুনে মাঝে মাঝে রান্না করতো। সেখানে না আমিও মাঝে মাঝে ওই বাঁশ টাস কাটতাম, মানে ওদের দেখে দেখে কাটতাম, কেটে মানে সবাই যেরকম রান্না করতো সেভাবে করার চেষ্টা করতাম। কয়েকবার করেছিও বেশ, কিন্তু এখন অনেকদিন আগুনটা ধরাই না তো। তার মধ্যে দেখলাম মা চলে এসছে আর কি। তো মা আমাকে একটু হেল্প করলো, ওই বাঁশটা এনে দিল, আর এই কাঠের যে এক্সট্রা যে ইসেগুলো হয় কাঠগুলো, মানে কাঠগুলো আর কি ঘষলে যে কাঠগুলো বেরোয় ছোটো ছোটো ছালগুলো, সেগুলো দিয়ে বললো এগুলো দিয়ে দাও তাহলে দেখবে ভালো আগুন জ্বলবে। তো ওইভাবেই আর কি দিলাম, তো আর কি ভালো আগুন জ্বলেছে। আর মা বলছে বেশি খুঁচিও না, আস্তে আস্তে জ্বলে যাবে। মানে দেখবে কাঠের উনুনে রান্না করলে প্রথম প্রথম যারা পারে না তারা শুধু খোঁচাতেই থাকবে আর কাঠ দিতেই থাকবে, মনে হবে যেন কাঠ দিলে ভালো জ্বলবে, এরকম একটা ব্যাপার। তারপরে আস্তে আস্তে মানে ধরেছে, ধরে এবার বলছে ঠিক আছে এবার আস্তে আস্তে জাল দাও, অসুবিধা হবে না। আর কয়েকটা মোটা মোটা বাঁশ দিয়ে গেছে, বলছে ওগুলো দেবে মাঝে মাঝে, দেখবে অনেকক্ষণ আগুন জ্বলবে, তোমাকে আর আর কষ্ট করতে হবে না। তো আমি আবার বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এবার দেখো কড়াইতে আলুগুলো সব ভেজে তুলে নিলাম। আর এবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তোমার তেজপাতা আর এই গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে এবার একটু টাইম নেব, মানে একটু কোনো রকমের নরম হওয়ার জন্য। তো দেখো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। ব্যাস টমেটোটা দিয়ে এবার আবার একটুখানি নাড়াচাড়া করে নেবো ভালো করে। তো এই দেখো আবার একটুখানি কাঠ দিয়ে নিলাম, কারণ ওই আগুনটা যখনই একটু কম কম জ্বলে তখনই আবার একটু কাঠ দিয়ে নিই। আসলে খাসির মাংস বা যে কোনো রান্নাই আর কি, মানে এইসব মাংস টাইপের, খাসির মাংস বলো বা মুরগির মাংস বলো, পুরো ভালো মতো যদি জাল হয় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এদিকে এই যে বড় একটা কাঠ দিয়েছিলাম আমি আবার এনে, সেই কাঠটা অর্ধেকটা পুড়ে দেখছি বন্ধ হয়ে গেছে আগুন, আবার ওটাকে ঢেলে দিলাম।
ছাদে তো দুটো ইট পেতে তার উপরে উনুন করা হয়েছে, ভেতরে যে জায়গাটা সেই জায়গাটা কম হয়ে গেছে, একটুখানি জাল দিলেই না মানে ভর্তি হয়ে যাচ্ছে কাঠকুটোয়, পোড়া যে কয়লাগুলো আর কি, কাঠগুলো। তো ওই জন্য ওগুলোকে আবার খুঁচিয়ে দিতে হচ্ছে, একটু কমছে, এক জায়গায় হয়ে যাচ্ছে, আবার তারপরে আগুন জ্বলছে ভালো করে। তো এদিকে এই যে মার সাথে কথা বলছিলাম, মা কি একটা কথা বলছিল আর আমি এদিকে রান্না করছিলাম সেই দেখে দেখে।
মাংস রান্না হয়ে গেছে, তোমাদেরকে ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। আর এখন বসিয়েছি ফুলকপিটা, তো ফুলকপি রান্নাটা হলেই আর কি হয়ে যায়। আর তাড়াতাড়ি রান্না হয়ে গেল, মানে খাসির মাংস যতটা টাইম নেয় হতে ততটা টাইম নিল না, তার আগেই মোটামুটি হয়ে গেছে। তো কালকের থেকে ভাবছি গুছিয়ে গাছিয়ে এনে এখানে রান্না করব। তবে যা যা রান্না করবে সব তোমাকে গুছিয়ে একেবারে আনতে হবে, পরে উনুন জ্বালিয়ে দিয়ে, এবার আমরা তো অতটা এক্সপার্ট নই, আস্তে আস্তে হব। উনুন ধরিয়ে দিয়ে অন্যান্য কাজ মানে সেটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। আর এই দেখো এখানে এই যে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা বলতে এটা হচ্ছে ফুলকপির আলু ভাজা হচ্ছে। আর দেখো উনুনটা প্রথমে একটু সমস্যা করছিল, আর এখন আগুন জ্বলছে কি পরিমাণে, মানে আমি যে আবার উনুন জ্বালাতে পেরেছি শিখেছি। প্রথমে মা আমাকে একটু হেল্প করে দিয়ে গেছে, বাঁশ টাশ দিয়ে গেছে, বললো এগুলো দাও জ্বলবে ভালো, তো দারুণ জ্বলেছে।
রান্না প্রায় শেষ, আর এদিকে এবার ফুলকপির তরকারিটা বসিয়েছি, মাংসটা গিয়ে নিচে রেখে আসবো, ওখানে ঢাকা দিয়ে রেখেছি। তো ভাবলাম তরকারিটা একটু বসিয়ে নিই, তারপরে এক ফাঁকে গিয়ে রেখে আসবো। আর এই যে মা এখানে বসেছিল, আর এখান থেকে হাওয়া ঢুকছে বলে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর এখানে এই যে কাঠ যেগুলো দিয়ে আর কি জাল দিচ্ছিলাম, এগুলো দিলে বেশ সুন্দর তাড়াতাড়ি আগুন ধরে যায়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে যে আলু ভাজা বসিয়েছি, ওদিকে ফুলকপি কাটা হয়ে গেছে, আর মাংসের যে মশলাটা সেই মশলাটাই আর কি রেখেছি একটু ফুলকপি করার জন্য। তো চলো আজকের মতো টাটা।